নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর পরিষদ কর্তৃক দেওয়া প্রশ্নপত্র নিয়ে। এই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তোমাদের পূর্ণমান থাকবে 10 এবং সময় দেওয়া থাকবে 20 মিনিট। তো প্রথমে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সংযোগ স্থাপনের সক্ষমতা। প্রথমে তোমরা বিদ্যালয়ের নাম লিখবে, এরপর তোমরা নিজেদের নাম লিখবে, এরপর নিজের রোল নাম্বারটি লিখে দেবে। 1 নম্বর প্রশ্ন বলেছে দেখো, ঠিক উত্তরটির মাথায় রাইট চিহ্ন দাও। কয়ের প্রশ্ন বলেছে আমাদের গ্রাম কবিতাটিতে মোট পংক্তির সংখ্যা 7 না 14। ক্ষয়ের প্রশ্ন আছে আমাদের গ্রামটি ছোট না বড়। এরপর অর্থাৎ গয়ের প্রশ্ন আছে আমাদের গ্রামে কেউ কারোর পর অবলিক আপন নয়। ঘয়ের প্রশ্ন আমাদের গ্রামটি আমাদের মায়ের অবলিক বন্ধুর মতো। ইঙয়ের প্রশ্ন মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি সূর্যের অবলিক চাঁদের কিরণ লেগে ঝিকিমিকি করে। 2 নম্বর আছে শব্দ দিয়ে শূন্যস্থানে বসাও। এখানে শব্দগুলো দেখো পাশের শব্দ জুড়িতে দেওয়া আছে, ঠিক আছে। তো প্রথমে আছে দেখো গ্রামের সকল শিশু ড্যাশ যায়, কী হবে? পাঠশালা যায়। এরপর দ্বিতীয় প্রশ্ন আছে দেখো ড্যাশ থাকার আনন্দ অনেক। এরপরে প্রশ্ন ড্যাশ ও ড্যাশ করা ভালো নয়। এরপরে প্রশ্ন গ্রামে ড্যাশ ধান আর ড্যাশ দিঘি আছে। এরপরে প্রশ্ন গ্রামে আত্মীয়ের মতো আছে ড্যাশ ড্যাশ ড্যাশ। 3 নম্বর প্রশ্ন আছে দেখো সঠিক প্রতিশব্দ ঝুড়ি থেকে লিখি। তো রোদ্দুর থেকে কী হবে? রৌদ্র হবে, সোনা থেকে হবে স্বর্ণ এবং রোশনাই থেকে হবে কি দীপ্তি, ঠিক আছে। 4 নম্বর আছে দেখো বাক্য রচনা করতে বলা হয়েছে। দিন থেকে কী হবে বাক্য রচনা লিখবে, শূন্য থেকে বাক্য রচনা লিখবে এবং বেলুন থেকে বাক্য রচনা লিখবে। 5 নম্বর প্রশ্ন আছে দেখো fill in the gaps with this, this is and those are. তো আমরা জানি যে এক বচন হলে পরে বা একটি কিছু জিনিস বোঝালে আমাদের দিস হবে এবং একের বেশি বোঝালে কী হবে দোজ হবে, ঠিক আছে। তো প্রথমটি হবে কি this is a ডাক হবে, এরপর হবে those are two ducks, ঠিক আছে। একই রকমভাবে তোমরা উত্তরগুলি করে নেবে। যেমন এখানে হবে যেমন যে those are three fans, this is a fan. 3 number রোতে হবে দেখো this is a cup, আর ডান দিকে হবে those are four cups. এরপর আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সমন্বয় সাধনের সক্ষমতা। এখানেও তোমাদের পূর্ণমান থাকবে 10 এবং সময় দেওয়া থাকবে 20 মিনিট। তো প্রথম প্রশ্ন দেখে নাও কি বলা হয়েছে যে ছবি দেখে নাম লেখো। এখানে যেহেতু ছবি দেওয়া নেই তাই তোমরা কিন্তু তোমাদের এখানে ছবি দেওয়া নেই, কিন্তু তোমাদের পরীক্ষায় অবশ্যই ছবি দেওয়া থাকবে, সেগুলি দেখে তোমরা নামগুলি লিখে নেবে।
এখানে 2 নম্বর প্রশ্নও তাই বলা হয়েছে। দেখো এখানে ছবি দেখে তাদের নাম লিখতে বলা হয়েছে। এখানে ছবিগুলো দেওয়া নেই, কিন্তু তোমাদের পরীক্ষায় ছবি দেওয়া থাকবে এবং সেগুলির নাম কিন্তু তোমাদের লিখতে হবে। 3 নম্বর আছে দেখো fill in the gaps from this word. তো শব্দগুলো দেখে নিন একবার, সিং, বিক্স, উইংস আর নেস্ট আছে, ঠিক আছে। তো প্রথম প্রশ্ন দেখো বার্ডস have কী হবে? বার্ডস have wings হয়ে যাবে। সাম বার্ডস can sing হয়ে যাবে, সিং সুইট সং হয়ে যাবে। এরপর আছে দেখো বার্ডস ইট উইথ বিক্স হয়ে যাবে, আর বার্ডস লিভ ইন নেস্ট হয়ে যাবে। 4 নম্বর আছে দেখো খোপ দুটি দাগ দিয়ে মেলাও। ক্যামেল থেকে কী হয়ে যাবে? ক্যামেল থেকে হয়ে যাবে হাম্প, লায়ন থেকে কী হয়ে যাবে? মেন হয়ে যাবে, এলিফ্যান্ট থেকে ট্রাঙ্ক হয়ে যাবে, টাইগার থেকে স্ট্রিপস হয়ে যাবে। 5 নম্বর আছে দেখো ম্যাচ ভেজিটেবলস উইথ কালার। ভেজিটেবলের সঙ্গে অর্থাৎ শাক সবজিদের সঙ্গে তাদের রঙগুলোকে মেলাতে হবে। তো বাম দিকে তোমাদের শাক সবজি দেওয়া আছে এবং ডান দিকে তাদের রঙগুলি দেওয়া আছে, এগুলি তোমরা ম্যাচ করে নেবে। এরপর আমরা যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সমস্যা সমাধানে সক্ষমতা। এখানেও তোমাদের পূর্ণমান থাকবে 10 এবং সময় দেওয়া থাকবে 20 মিনিট। প্রথম প্রশ্ন আছে দেখো যোগ বিয়োগ করো, 27 যোগ 30 যোগ 3 কত উত্তর হবে করবে। এরপর আছে 42 যোগ 35 যোগ 19, এরপর আছে 97 বিযুক্ত 5, 74 বিযুক্ত 19, এরপর আছে দেখো 17 গুণিত 3, দুয়ের প্রশ্ন আছে গুণ করো একটি, 17 গুণিত 3 এবং 23 গুণিত 4। 3 নম্বর প্রশ্ন আছে দেখো গল্প পড়ে অঙ্ক করো। কয়ের প্রশ্ন আছে একটি গাড়ি করে 42 জন লোক বেড়াতে যাচ্ছিল, পরে আরও 8 জন লোক ওই গাড়িতে উঠলো, এখন ওই গাড়িতে মোট কতজন লোক হলো? ক্ষয়ের প্রশ্ন আছে একটি নৌকা করে 28 জন যাচ্ছিল, উৎসবে যোগ দিতে 7 জন বাগবাজার ঘাটে নেমে গেল, এখন নৌকায় কতজন বসে আছে? গয়ের প্রশ্ন আছে ঘুড়ি ওড়ানোর উৎসব হচ্ছে, সকালে আকাশে বড় ঘুড়ি উড়েছে 68টি, বিকেলে আকাশে ছোট ঘুড়ি উড়েছে 14টি, সকাল ও বিকেল মিলিয়ে মোট কটা ঘুড়ি উড়েছে? 4 নম্বর আছে দেখো tick the correct answer, insects are big oblique huge oblique small, যেটা সঠিক তার উপরে দাগ দিয়ে দেবে। এরপর আছে most oblique no oblique all insects can fly. এরপর আছে দেখো সি এর প্রশ্ন all insects have 4 6 oblique 5 legs. D এর প্রশ্ন আছে insects are in the hills in desert everywhere, যেটা সঠিক তার উপরে দাগ দিয়ে দেবে। 5 নাম্বার আছে অর্থ জোড় দাগ দিয়ে মেলাও। কর্ম থেকে হবে কি কাজ, ভ্রম থেকে হবে ভুল, আনন্দিত থেকে হবে খুশি, শ্রবণ থেকে হবে শোনা। পছন্দ 6 নাম্বার আছে দেখো বিপরীত শব্দ জোড় দাগ দিয়ে মেলাতে বলেছে, তো পছন্দ থেকে হবে অপছন্দ, ভয় থেকে হবে সাহস, দুর্বল থেকে হবে সবল, তীক্ষ্ণ থেকে হবে ভোতা, উচিত থেকে হবে অনুচিত।
এরপর আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মানসিক ও শারীরিক সমন্বয় সাধন। এখানেও তোমাদের পূর্ণমান থাকবে 10 এবং সময় দেওয়া থাকবে 20 মিনিট। 1 নম্বর আছে দেখো, ঠিক উত্তরটির মাথায় রাইট চিহ্ন দাও। কলা অবলিক বাঁশ অবলিক আম বাগানের মাথায় মাথায় তেঁতুল গাছের পাতায় পাতায় হাসাই খিলি খেলি। তো যেটা সঠিক তার মাথার উপর রাইট চিহ্ন দিয়ে দেবে। এরপর শক্তিনাথ আর ভক্তরাম অবলিক মুক্তিনাথ অবলিক আক্রম দুই ভাই, যেটা সঠিক তার মাথায় দাগ দিয়ে দেবে। এরপরে প্রশ্ন, একটা অবলিক দুটো অবলিক তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। এরপর আছে দেখো, পুজোর বাঁশি অবলিক সানাই অবলিক তবলা বাজায় দূরে। এরপর এত রাত্রে দরজায় অবলিক জানলায় ধাক্কা দিচ্ছে কে? এরপর সৃষ্টিধর অবলিক রঞ্জন অবলিক সঞ্জীব ছাতাটা খুঁজে নিয়ে আয়। এরপর আছে দেখো যে শক্তিবাবু নিমের অবলিক বটের ছায়ায় শুয়ে ঘুমোলেন। এরপরে প্রশ্ন, একদিন দিনে অবলিক রাতে অবলিক বিকেলে স্বপ্ন দেখিনু, যেটা সঠিক তার মাথার উপর রাইট চিহ্ন দিয়ে দেবে। 2 নম্বর প্রশ্ন আছে দেখো, নিচের প্রশ্নগুলি উত্তর লেখো, যে কোনো দুটি। রোদ্দুর কখন ওঠে লিখবে। এরপরে প্রশ্ন, রোদ উঠলে আকাশ কেমন দেখায়? এরপরে প্রশ্ন, পাখি আর ফুলের কুড়ি রোদ উঠলে কি করে? 3 নম্বর আছে দেখো, fill in the gaps counting the picture, অর্থাৎ ছবি গুণে এখানে আমাদের সংখ্যা লিখতে হবে। যেমন this is a বা this is one Camel, এভাবে লিখবো, ঠিক আছে। এরপর লিখবো this are 4 eggs, এরপর লিখবো this are 5 bananas, এরপর লিখবো this are 3 roses. 4 নম্বর প্রশ্ন বলেছে দেখো, ফিল ইন the gaps, বাম দিকে আছে ওয়ান এবং ডান দিকে আছে মেনি। তো পেনের মেনি কী হবে? পেন্স হয়ে যাবে। বুকস এর ওয়ান কী হবে? বুক হয়ে যাবে। বোতলের মেনি কী হবে? বোটলস হয়ে যাবে। স্টোনের স্টোনস আছে, তার ওয়ান কী হবে? স্টোন হয়ে যাবে। টেবিলের মেনি হয়ে যাবে টেবিলস। কার্সের ওয়ান হয়ে যাবে কার। তো এই ছিল আমাদের দ্বিতীয় শ্রেণীর পরিষদ কর্তৃক দেওয়া প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর অন্যান্য শ্রেণীর ভিডিওগুলি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।